চারু কেঁপে উঠল লজ্জায়। এটা কি হলো? যা কোনোদিন করেনি তেমন একটা কাজ করেছে আজ, আর সেটাও নাকি ধরা পড়তে হলো তৎক্ষণাৎ।
না, নাস্তা।
এত লোভনীয় নাস্তা রেখে বাকি কোনো নাস্তায় মনোযোগ দিতে পারছি না, সরি।
চারুর ভেতরটা কেঁপে কেঁপে উঠতে লাগলো। ছেলেটার মুখে কোনো রাগাম নেই, যা খুশি বলে ব্যাসে।
বাইরে সৌমি আছে, হৃদ ভাই আছে। কেউ আমাদের এমন অবস্থায় দেখলে কি ভাববে বলুন তো?
ভাববে এখন আমাদের ব্যক্তিগত মুহূর্ত চলে।
উফ, ছাড়ুন তো, কেউ এসে পড়বে।
আসলে আসুক, I don't care. ভাবছি কি বলুন তো, বাইরে একটা সাইনবোর্ড টাঙিয়ে দিব, now time to romance, so don't disturb.
ছি ছি, পাগল লোক একটা, ছাড়ুন তো।
চারু নড়ে চড়ে উঠতে নিলে আরজান আরও শক্ত করে চেপে ধরে চারুকে। ফাজলামো ছেড়ে এবার সিরিয়াস মুডে বলে ওঠে।
সত্যি করে একটা কথা বলুন তো, ভালোবেসে ফেলেছেন আমায়, তাই না?
চারু কেঁপে উঠল আরেক দফা। এর উত্তর হ্যাঁ হলেও তা জানানোর সাধ্য ওর নেই, না কোনোদিন হবে।
না না না,
কি না?
ভালোবাসি।
এই তো এখন নিজের মুখেও স্বীকার করলেন। উফ Charulata, you are too cute.
বলেই চারুর ডান গালে ঠেসে একটা চুমু খেল আরজান। চারু লজ্জায় আরও খানিকটা লেপ্টে গেল বিছানার সঙ্গে। একই সঙ্গে ওর চোখ জোড়া বড় বড় হয়ে গেল, ঠিক যেন রসগোল্লার মতো। যদিও আরজান বুঝতে পারেনি সে হুট করে চারুকে কিস করে বসবে, তাই সে নিজেও বেশ লজ্জা পেল। তবে তা প্রকাশ করলো না চারুর সামনে। চারুকে এত কাছে পেয়ে ছাড়তে ইচ্ছে করছে না, মনে হচ্ছে আরও খানিকটা কাছে টেনে আনতে। চারু ঢোক গিলে আরজানের দিকে তাকাতে দেখলো গভীর চাহনিতে ওকেই দেখে চলে। চারু ঢোক গিলে আরজানের দিকে তাকাতে দেখলো গভীর চাহনিতে ওকেই দেখছে আরজান। হাওয়ার তাল ঠিক লাগছে না ওর, তাই আরজানের থেকে নিজেকে ছাড়াতে উদ্যত হলে আরজান বিনা বাক্যে ওর গলায় মুখ ডুবিয়ে দিল। চারু যেন জমে গেল আরজানের কাণ্ডে। আরজান তার ডান হাত নামিয়ে এনে চারুর কোমর চেপে ধরে আরও খানিকটা মিশিয়ে নিল নিজের সঙ্গে। চারুর দম আটকে আসছে যেন। এমন ভয়ঙ্কর অনুভূতি আর কোনো দিন হয়নি। কি মারাত্মক!
একদম নড়বেন না, নড়লেই ভয়ানক শাস্তি পেতে হবে। আর আমি চাই না আপনার অনুমতি ছাড়া আমি আপনার আরও কাছে চলে যাই। আমি তখনই আপনাকে পরিপূর্ণভাবে নিজের করব, ঠিক যখন আপনি অনুমতি দেবেন। ভয় নেই। ভীষণ ভালোবাসি আপনাকে শ্যামলিনী, ভীষণ।
দুপুর ঠিক বারোটায় বের হলো ওরা। সৌমির মনটা এখনো বেশ খারাপ, ওর চোখ দেখেই বুঝতে পারছে হৃদ। তখন রাগের মাথায় কথাটা ওভাবে না বললেও হতো মেয়েটাকে, কিন্তু আর কিভাবে বলতো? ওকে অন্য কোনো ছেলের সঙ্গে রাস্তায় পাশাপাশি হাঁটতে দেখেই যে ওর ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছিল। উপরন্তু ছেলেটা একবার নয় বারবার সৌমির হাত ধরেছে। ওসব চোখের সামনে ভাসলেই যে মরে যায় সে। সৌমিকে কি করে বোঝাবে এই কথা?
সবাই গিয়ে গাড়িতে বসতে নিলে হৃদ বলল, আজ রিকশায় গেলে কেমন হয়? গাড়ি নিয়ে তো সবসময় বেরোনো হয়, কিন্তু রিকশায় ওঠা বেশ রেয়ার বিষয়। সুতরাং আজকে গোটা জার্নিটাই রিকশাতেই হবে। রিকশার কথা উঠতে চারুর মনে পড়ল সেই দিনগুলোর কথা, যখন ও আর আরজান ওর অফিস ছুটির দিনে বাবাকে নিয়ে হাঁটতে বের হতো। ঘণ্টাখানেক বাদেই বাবা বিভিন্ন তালবাহানা করে চলে আসতো বাসা, আর ওরা দুজন আরও কিছুটা পথ হেঁটে অবশেষে রিকশায় করে বাড়ি ফিরত। কথাটা মনে পড়তে এক ভালো লাগার পরম আবেশ আঁকড়ে ধরল চারুকে। ও মুখ উঁচিয়ে আরজানের দিকে তাকাতে দেখলো আরজানও এই মুহূর্তে তাকালো ওর পানে। হয়তো আরজানও ভাবছে সেই দিনগুলোর কথা।
গ্রেট আইডিয়া হৃদ। চারুলতা, আপনার কোনো অসুবিধা হবে না তো?
মুচকি হেসে হৃদের কথা সমর্থন করলো আরজান। চারুও মুচকি হেসে আসলো আরজানের ন্যায়, সম্পূর্ণ মত দিয়ে বলে উঠল,
অসুবিধা হবে কেন? আমি কিন্তু মনে মনে এমন কিছুই চাচ্ছিলাম।
আরজান প্রশান্তিদায়ক হেসে চারুর গালে হাত রাখল, ফের মাথায় হাত রেখে বলল,
I am blessed. আসুন হৃদ আর সৌমি চলে আয় এক রিকশায়।
হুম, তোরা যা।
বলল হৃদ। আরজান চারুর হাত ধরে হাঁটা দিল। একটু সামনে গেলে একটা রিকশাও পেয়ে যায়। উঠতে গিয়ে পেছন ফিরে হৃদ এবং সৌমিকে বলে তাড়াতাড়ি আসতে। অতঃপর তাদের রিকশা চলতে শুরু করে গন্তব্যে। চারুদের রিকশা বেশ খানিকটা এগিয়ে গেছে। সেদিকে তাকিয়ে ছোট্ট একটা দীর্ঘশ্বাস ছেড়ে হৃদ সৌমির উদ্দেশ্যে বলল,
দাঁড়িয়ে রইলি কেন? যাওয়ার ইচ্ছে নেই নাকি?
না, আমাকে একটা রিক্সা করে দাও, আমি বাসায় যেতে চাই।
রুক্ষ স্বরে জবাব দিল সৌমি। হৃদ বিস্ময় নিয়ে ঘুরে তাকালো সৌমির দিকে, অবাক কণ্ঠে বলল,
মানে বাসায় যাবি নাকি? তুই না বাসায় বলে এলি এখন আরও দুইটা দিন থাকবি।
হৃদের সামনে দাঁড়িয়ে থাকতেও কষ্ট হচ্ছে সৌমি, তাই কোনো জবাব না দিয়ে হৃদকে পাশ কাটিয়ে চলে যেতে নিলেই হৃদ হঠাৎ ওর হাতটা ধরে ফেলে। এক টানে ওর কাছে নিয়ে এসে রাগী গলায় বলে ওঠে,
ভাব দেখাচ্ছিস আমাকে?
সৌমি ভ্যাবাচাকা খেয়ে যায় হৃদের এমন কাজে। হৃদ ওর কোমর চেপে ধরে মিশিয়ে নিয়েছে নিজের সঙ্গে। বুকের ভেতরটা কেঁপে উঠল সৌমির। হৃদ ভাইয়ের এমন অদ্ভুত আচরণ ও যেন হজম করতে পারছে না। বারবার মনে হচ্ছে হৃদ ভাই পাগল হয়ে গেছে, উন্মাদ হয়ে গেছে। এবারেও জবাব দিল না ও, বরং উল্টে হৃদের কাছ থেকে ছাড়া পাওয়ার জন্য ছটপট করছে। তাতে হৃদের রাগটা আরো বাড়লো বই কমলো না। নিজের রাগ আর ধরে রাখতে না পেরে এবার সৌমির চুলগুলো মুঠো করে ধরে ওর মুখটা আরো কাছে নিয়ে এলো। দাঁতে দাঁত চেপে বলল,
আমি ধরাতে ফোসকা পড়ে যাচ্ছে তাই না? আর আশিক যে বারবার তোকে টাচ করছিল তখন তো হেসে হেসে বেশ মজা নিচ্ছিস, তখন ফোসকা পড়েনি?
পাগল হয়ে গেছো তুমি, না জানি কি উল্টাপাল্টা বলে চলেছ।
সৌমির নেত্রকোণ আবার টলমল করে উঠল। কান্না জড়ানো গলায় বলল কথাটা, হৃদ সত্যিই পাগল হয়ে গেছে।
ছাড়ো হৃদ ভাই, আমার খুব লাগছে।
সৌমির ভেজা চোখ জোড়া দেখতেই বুকটা কেমন করে উঠল হৃদের। কিছু আর বলতে পারল না সে, ছেড়ে দিল সৌমিকে। সৌমি দূরে সরে এসে নিজের চোখের জল মুছে কিছু বলবে তার পূর্বেই গটগট পায়ে রিক্সা খুঁজতে চলে যায় হৃদ। সৌমি তার যাওয়ার পানে তাকিয়ে থাকে অসহায় চোখে। মানুষটা তো এমন নয়, তাহলে হুট করে এমন আচরণ কেন করছে? চারুর পরনে লাল সিল্কের শাড়ি আরজান দিয়েছে। শাড়িটা এক কথায় অসাধারণ, যেমন কমফোর্টেবল তেমনি সফট। শরীরে জড়াতেই এক আরামদায়ক ব্যাপার ঘটল। ওর হাত ভর্তি লাল চুড়ি গুনগুনে পরিয়ে দিয়েছে আরজান। কপালে লাল টিপ, চোখ ভর্তি কাজল এবং লাল টকটকে লিপস্টিক। ও যখন সাজছিল, আরজান ওর পাশে দাঁড়িয়ে বুকের বাপাশে হাত চেপে দাঁড়িয়েছিল। তার নাকি ভেতরে চিনচিনে ব্যথা হচ্ছে। কথাটা মনে পড়তেই হঠাৎ হেসে উঠল চারু। তা দেখে আরজান বলল,
কি ব্যাপার ম্যাডাম, হাসছেন কেন?
না এমনি,
বলুন না প্লিজ।
সত্যি এমনি।
আরজান পরেছে সাদা টি শার্টের সাথে কালো জ্যাকেট, বেশ দারুণ লাগছে তাকেও। চারু একবার পাশ ফিরে আর চোখে তাকালো। আরজানের প্রশস্ত বুকের দিকে চোখ ফুটতেই চারুর ইচ্ছে করলো মানুষটার বুকে মাথা রাখতে, কিন্তু মুখ ফুটে আর বলা হলো না। তবে আরজান যেন সত্যি সত্যি ওর মনের কথা পড়তে জানে, তাই হুট করে চারুর মাথাটা তার বুকের সাথে জড়িয়ে নিয়ে ওর কোমর ধরে বসলো আরজান। চারু চমকে উঠে কিছু বলবে তার পূর্বে আরজান জবাব দিল,
সঙ্গে করে চাদরটাও তো আনলেন না, ঠান্ডা বাতাসে নিশ্চয়ই খারাপ লাগছে। আপনি এভাবেই থাকুন আমার সঙ্গে, তাহলে আর ঠান্ডা লাগবে না।
মানুষটা অদ্ভুতভাবেই চারুর সব মনের কথা পড়ে ফেলে এক নিমিষে। আর অদ্ভুত হলেও চারু মন থেকে এটাই চায়। একটা ঘরোয়া রেস্টুরেন্টে বসে আছে ওরা। অর্ডার করেছে সকল বাঙালিয়ানার খাবার, ষোলো রকমের স্পেশাল সব ভর্তা এবং সাদা ভাত। ব্যাপারটা ভাবতেই ভীষণ ভালো লাগছে চারুর। এরই মাঝে চারু হঠাৎ চোখ পড়ল সৌমির দিকে।
সৌমি, তুমি ঠিক আছো তো? তোমার মুখটা এমন ফ্যাকাশে লাগছে কেন?
সৌমি চমকালো। ও চায় না ওর ভেতর তোড়পাড় করতে থাকা ব্যাপারটা কারোর চোখে পড়ে, কিন্তু চারু যে এভাবে ধরে ফেলবে বুঝতে পারেনি।
কই? আমি একদম ঠিক আছি ভাবি।
সত্যি?
হ্যাঁ।
অসহায় গলায় ও আশ্বস্ত করলো চারুকে। চারু কতটুকু আশ্বস্ত হলো জানে না সৌমি, তবে এই ব্যাপারে আর কোনো কথা বলতে চায় না ও। অর্ডার করা সমস্ত খাবার এসে হাজির হলে টেবিল ভর্তি করে, যা দেখতেই সবার জিভে জল। তবে একটা সমস্যা হলো, সৌমি একদমই ঝাল খেতে পারে না, আর এখানে প্রত্যেকটা ভর্তাতেই বেশ ঝাল দেওয়া মনে হচ্ছে।
ভাবি, আমি তো ঝাল একদমই খেতে পারি না, আর দেখো এগুলোর সবগুলোই চেহারা যেন ঝালে পরিপূর্ণ।
সৌমির কথাগুলো শুনে টেনশন হলো চারুর। সত্যি তো এখানে সবগুলোই ভীষণ ঝাল, ও টেস্ট করে দেখেছে, কিন্তু এখন উপায়? এখানে এসব ছাড়া ব্যতিক্রম ধর্মী আর কোনো ভালো খাবারও তো নেই,
তাহলে এখন উপায়?
বলল আরজান। চারু তড়িঘড়ি একটা উপায় বের করে ফেলল। সৌমির প্লেটটা নিয়ে ওর ভাতগুলো ভালো করে নুন দিয়ে মেখে প্রত্যেকটা ভর্তা একটু একটু করে তুলে দিল ওর পাতে। অতঃপর সেটা ওর দিকে এগিয়ে দিয়ে বলল,
ভাতটাই ভালো করে নুন মেখে দিয়েছি, এখন একটু একটু করে ভর্তা নিয়ে খাও, বেশি ঝাল লাগবে না আশা করি।
চারুর উপায় করা দেখে সকলেই যেন বেশ খুশি হলো। আরজান সৌমির গাল টেনে বলল।
দেখ আমার বউটা কত ইন্টেলিজেন্ট, ইনস্ট্যান্ট সলিউশন দিয়ে দিল।
সৌমি ঠোঁট টেনে হাসল।
আমার মাও আমার প্রতি এতটা কেয়ারিং নয় ভাবি। You are too good.
বলেই একটা ফ্লাইং কিস দিল সৌমি, যা পেতেই হঠাৎ করে বিষম খেল চারু। কেননা সৌমির কিস করা দেখে ওর সকালের ঘটনাটা মনে পড়ে গেল। কাঁচতে কাঁচতে বেচারি আরজানের পানে আর চোখে তাকাতে দেখল সে দিব্যি হেসে চলেছে মিটমিটিয়ে। পাজি ছেলে একটা। সলিউশন নিয়েই খাওয়া শুরু করলো সৌমি, সাথে বাকিরাও। তবে খানিকক্ষণ বাদেই শুরু হলো সৌমির কান্না। ঝাল কম লাগলেও আস্তে আস্তে ঝালের গতি বাড়লো বই কমলো না। বেচারি খুব কষ্ট পাচ্ছে ঝালে, যা দেখে খাওয়া বন্ধ হয়ে গেল সকলের। আরজান দ্রুত খানিকটা চিনি আর নুন এক করে নিয়ে এলো, কিন্তু সেটা খেয়েও কিছু হচ্ছে না। তাই ও আর বসে থাকতে পারল না, দৌড়ে চলে গেল ওয়াশরুমের দিকে। চারু উঠে ওর পেছনে যেতে নিলে বাদশাদে হৃদ। চারুকে আবারও আরজানের পাশে বসিয়ে দিয়ে আমি দেখছি বলে ছুটল সৌমির যাওয়ার পানে। সৌমি দৌড়ে এসে কল ছেড়ে চোখে মুখে পানি দিতে লাগলো। ঝালে পুরো লাল টমেটো হয়ে গেছে মুখখানা, কি বীভৎস ঝালটাই না লাগছে।
তুই ঠিক আছিস?
ঝটপট করে চোখে মুখে পানি দেওয়ার মাঝে হঠাৎ ভেসে উঠল কারোর উদ্বিগ্ন কণ্ঠ। সৌমির হাত থেমে গেল। সামনে টানানো বড় আয়নাটার দিকে তাকাতেই দেখতে পেল শঙ্কিত দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে আছে হৃদ। হৃদকে দেখেই ওর যেন রাগ হলো। পূর্বের মতোই জবাব দেওয়ার প্রয়োজন মনে করলো না, তাই পুনরায় নিজের কাছে মন দিল। হৃদ এবার আর রাগল না, সৌমির হাত ধরে সোজা করে দাঁড় করালো। ওর কান্না ভেজা লাল চোখ জোড়ার দিকে মলিন দৃষ্টি নিক্ষেপ করলো। অতঃপর ম্লান মুখে বলল,
বেশি কষ্ট হচ্ছে?
না, একটুও কষ্ট হচ্ছে না।
রি শক্ত গলায় জবাব দিল সৌমি। হৃদ ছোট্ট করে হাসল। ওর চোখের জল মুছিয়ে দিতে দিতে বলল,
এত রাগ?
সৌমি ঝটকা মেরে হৃদের হাতটা সরিয়ে দিয়ে রাগী গলায় বলে উঠল,
মজা দেখতে এসেছো? তোমার দেওয়ার কষ্টের কাছে এটা কিছুই না। এর থেকেও ভয়ঙ্কর কষ্ট হচ্ছে ভেতরে, তা তো টের পাচ্ছ না।
তো কি আমার হচ্ছে না?
তোমার কেন হচ্ছে? ফষ্টি নষ্টি তো আমি করছি, তোমার তো রাগ হওয়ার কথা।
আচ্ছা চুপ কর, যা হয়ে গেছে হয়ে গেছে, ওসব টেনে এখন কোনো কথা বলছিস।
ও, এখন যা হয়ে গেছে হয়ে গেছে তাই না? হার্ট করার সময় তো অহেতুক ফালতু কথা বলেই হার্ট করতে থাকো, তখন কিছু মনে হয় না?
যা দেখেছি আমি শুধু তাই বলছি, একটাও বাড়তি কথা।
সবসময় চোখে দেখাই কি ঠিক হৃদ ভাই? আমার সঙ্গে যে আরও একটা মেয়ে ছিল সেটা নিশ্চয়ই দেখোনি?
সৌমির প্রশ্নে অবাক হওয়ার চেষ্টা চালালো হৃদ। আরও একটা মেয়ে ছিল? কই সেটা তো সে দেখেনি।
জানি তো, তা দেখবে কেন? তোমার চোখে আমি পড়েছি তো বেশ, আমিই দোষী। আমার ফ্রেন্ড নিহা আশিককে ভালোবাসে, আশিকও ওকেই ভালোবাসে। গতকাল নিহা একটা প্ল্যান করছিল আশিককে প্রপোজ করবে বলে। আশিকের জন্য ওটা সারপ্রাইজ অ্যারেঞ্জ ছিল। আমরা সেইখানেই যাচ্ছিলাম তিনজনে। রাস্তায় হঠাৎ কিছু একটা পায়ে বিঁধে আমি হোঁচট খেয়ে পড়ে যেতে নিলে আশিক আমাকে হেল্প করার জন্য ধরে। Not intentionally. আমি পায়ে খুব ব্যথা পাই, হাঁটতে কষ্ট হচ্ছিল, তাই ও আমাকে হাত ধরে নিয়ে যায় বসানোর উদ্দেশ্যে। এখানে না ওর কোনো খারাপ মতলব ছিল আর না আমার। আর এদিকে তুমি কি না ভাবলে আমি রাস্তায় ওর সাথে দাঁড়িয়ে ছি।
সৌমি এবার ডুকরে কেঁদে উঠল। সবটা শুনে হৃদের নিজেরই নিজের গালে চড় বসাতে ইচ্ছে করছে। না জেনে নিরপরাধ মানুষটাকে দোষী বানিয়ে ফেলল। নিজের উপরেই চরম রাগ হচ্ছে তার। সৌমি কাঁদতে কাঁদতে হেঁচকি তুলছে। একে তো ঝালে মরে যাচ্ছে, তার উপর কিছু মানুষ ফ্রিতে কষ্ট দিচ্ছে। কথাটা ভেবে কোপাতে লাগলো। ঠিক তখনই ঘটে গেল এক অবিশ্বাস্য কাণ্ড। হৃদ হুট করেই ওর কোমর জড়িয়ে ওকে কাছে টেনে আনলো। সৌমির বিস্ময়ের চরম সীমায় পৌঁছে গোল গোল চোখ পাকিয়ে তাকাতেই হৃদ ওর ঠোঁট জোড়া আঁকড়ে ধরল নিজের ঠোঁট দিয়ে। এমন কাণ্ড সৌমির গোটা জীবনে কোনোদিন ঘটেনি। হৃদ ওকে নিজের সাথে জড়িয়ে ধরে ঠোঁটে ঠোঁট মিশিয়েছে এটুকু ভাবতেই ওর মাথা ঘুরে উঠল। হৃদ বেপরোয়ার ন্যায় কিস করতে থাকে সৌমিকে, আর সৌমি নিজেকে ছাড়ানোর জন্য ছটফট করছে। সৌমি হিসেব করতে পারল না ঠিক কতটা সময় পেরিয়ে গেছে এমন করে। যখন হৃদ ওকে ছেড়ে খানিকটা দূরে সরে এলো তখন উপলব্ধি করলো জ্ঞান হারাচ্ছে। উপলব্ধি হতে হতে ঢলে পড়ল হৃদের ওপর। হৃদ যেন ভ্যাবাচাকা খেয়ে গেল ঘটনার আকস্মিকতায়। সৌমির আর খাওয়া না হলেও বাকিরা বেশ উপভোগ করেই খেলো। এখন পালা আইসক্রিম খাবার, কেননা সৌমির মুখের অবস্থা এখনও বেজায় খারাপ। সুতরাং এই শীতেও আইসক্রিম খাওয়ার মতো ভয়াবহ ডিসিশন জানাতে বাধ্য হলো সে। এই মুহূর্তে ওরা চারজন একটা আইসক্রিম পার্লারের সামনে দাঁড়িয়ে আছে। মনে মনে ভীষণ খুশি চারু আর সৌমি, কারণ ওরা দুজনেই ভীষণ আইসক্রিম পাগল। শীত হোক কিংবা গরম হোক, আইসক্রিমের ওপর ওদের প্রেমটা বরাবরের।
অবশ্য চারুর ছিল ম্যাচুরিটি নামক বিশাল বাধা, সৌমির তা ছিল না। সেইভাবে দেখতে গেলে চারু সেই পূর্বের রুক্ষ স্বভাবী মেয়েটা আর নেই। ওর মাঝের বাচ্চা সুলভী ভাবটা আবারও তরতাজা হয়ে উঠেছে আরজানের ভীষণ ভীষণ প্রশ্রয়ে। চারুর মনে পড়ে ওর বাবার সঙ্গে ও ঠিক এমনটাই ছিল একটা নির্দিষ্ট সময় পর্যন্ত।
কোন ফ্লেভার?
আইসক্রিমের মেনু কার্ড দেখে ভাবুক কণ্ঠে প্রশ্ন করল আরজান। চারু এবং সৌমিও সেই দিকেই কৌতূহলী দৃষ্টি নিক্ষেপ করে আছে। ভেবে পাচ্ছে না ঠিক কোন ফ্লেভারটা খেলে ওদের মন ভরবে, কেননা পেট ভরে তো আর আইসক্রিম খাওয়া যাবে না, তাই মন ভরেই খেতে হবে।
সব কিছু মিক্স করে কোনো ফ্লেভার হয় না?
বাচ্চা সুলভ কণ্ঠে বলল চারু। আরজান বোবা চোখে তাকালো চারুর পানে, পাশ থেকে ফিক করে হেসে দিল হৃদ। সৌমি উৎফুল্ল স্বরে চারুর অপশানে সম্পূর্ণ মত পোষণ করে বলল,
দারুণ আইডিয়া দাদা ভাই, সব কিছু মিক্স করে যে ফ্লেভার হবে সেটাই খাবো।
সব মিক্স হলে জগা খিচুড়ি পাকিয়ে যাবে সৌমি, সেটাই প্রিফার করছিস?
No problem.
আত্মবিশ্বাসী কণ্ঠে জবাব দিল চারু, কারণ ও জানে আইসক্রিমের সকল ফ্লেভার মিক্স হলে অত খারাপও হবে না। আরজান কয়েক মুহূর্ত চারুর পানে তাকিয়ে চোখ জোড়া সরু করে নিল, তারপর ঠোঁট উল্টে কাঁধ নাচালো, অর্থাৎ আপনাদের ইচ্ছে। আইসক্রিমওয়ালাকে তার কাছে অবশিষ্ট সবগুলো ফ্লেভারকে মিক্স করতে বলে পাশে এসে দাঁড়ালো চারজনে। দুপুরের বিরক্তিকর সময়টা পেরিয়ে সবে বিকেলে প্রশান্ত আমেজ বইতে শুরু করেছে। শীতের সময়গুলোতে অতি অল্প সময়ে সূর্যমামা তার বোঝা কাঁধে তুলে রওনা দেয় পশ্চিমে। এখন সময়টা একদম পড়ন্ত বিকেলও বলা চলে না, আবার বিরক্তকর দুপুরও বলা চলে না। সময়টা আটকে আছে ঠিক দুটোর মাঝামাঝি। চারু দাঁড়িয়ে থাকা জায়গাটার ঠিক বিপরীত পাশে, অর্থাৎ দক্ষিণ দিক থেকে কিছুক্ষণ পরপর তীব্র বাতাস ছুটে আসছে। বাতাসে শীতের তীক্ষ্ণ গন্ধ, একটু টেনে নিঃশ্বাস নিলেই ব্যাপারটা ঠিক ধরা যায়। আর সেই বাতাসে চারুর খোলা চুলগুলোকে উড়িয়ে দিয়ে উন্মুক্ত করে দিচ্ছে ওর কাঁধ, গলা, কপালের শীর্ষবিন্দু। চারুর সেদিকে বিন্দুমাত্র খেয়াল নেই, ও হেসে খেলে দিব্যি গল্প করে যাচ্ছে সৌমির সঙ্গে। তবে একজনের মারাত্মক নেশালো দৃষ্টি বারবার কেঁপে উঠছে শ্যামলিনীর এমন মনোহারিণী রূপ দেখে। আর ওদিকে সৌমি কথা বলতে বলতে বারবার আর চোখে দেখছে হৃদকে। কয়েক মুহূর্ত পূর্বে ওয়াশরুমের আবদ্ধ জায়গায় দাঁড়িয়ে ঠিক কী অবলীলায় এক নিষিদ্ধ কাণ্ড করে ফেললেও কোনো হালদোল নেই মানুষটার মাঝে এখন, যেন কিছু ঘটেইনি। তার এমন নির্বাক আচরণে অবাক সৌমি।
আপনাদের আইসক্রিম রেডি।
আইসক্রিম আমার গলা পাওয়া গেল। আরজানের ভ্রম কাটে সেই ডাকে। সেদিকে তাকিয়ে চলে যায় আইসক্রিম আনতে। সব ফ্লেভার মিক্স আইসক্রিম। ভাবতেই কপাল কুঁচকে আসে তার। আইসক্রিম হাতে নিয়ে এসে একটা সৌমির হাতে আর আরেকটা চারুর হাতে ধরিয়ে দিতে ওদের খেতে বলে কোথাও চলে যায় সে। চলে যাওয়ার কারণটা হলো চারুকে আইসক্রিম দেওয়ার সঙ্গে সঙ্গেই ভাইব্রেট হয় তার ফোনটা, তাই কোনো রকমে চারুর হাতে আইসক্রিম দিয়ে চলে যায় সামনের দিকে। চারু আর সৌমি বেশ আয়েশ করে খেতে থাকে ওদের সাধের আইসক্রিম।
আরজানের ভাষ্যমতে সব ফ্লেভারের মিক্সটা জগা খিচুড়ি হয়নি, বরং স্বাদের ওপর স্বাদের প্রলেপ পড়ে ডাবল স্বাদের হয়ে গেছে। হৃদ একপাশে দাঁড়িয়ে তার ফোন ঘাটাচ্ছিল, অফিসের কাজ দেখছিল বলা যায়। ঠিক তখনই ফোনে কথা বলা শেষ করে চারুর পাশে এসে দাঁড়ায় আরজান। চারু খেয়াল করেনি আরজানকে, ওরা দুজন আইসক্রিমে মত্ত। ঠিক এমন সময় একজন মধ্যবয়স্ক মহিলাকে চোখে পড়ে আরজানের। বয়স্ক মহিলা বেশ অনেকটা সময় যাবৎ দূরে দাঁড়িয়ে দেখে চলেছে চারুকে। চারুর অবশ্য আশেপাশে কোনো ধ্যান নেই। আরজানের দৃষ্টি তীক্ষ্ণ হয়ে উঠল। সাদামাটা ধরনের একখানা তাঁতের শাড়ি পরনে মহিলা, চেহারাটা কেমন রুক্ষ সূক্ষ্ম, কপালের ঠিক মাঝ বরাবর তিনটে ভাঁজ, চোখে মুখে বয়সের ভারী ছাপ না থাকলেও অসুস্থতার তীক্ষ্ণ ছাপগুলো ধরা যায় অতি স্বল্পতেই। হাতে এক জোড়া বালা, কান গলা নাক সবই খালি, মনে হয় যেন বড় অভাবের দিন তার। নিজের প্রতি একজোড়া অপরিচিত দৃষ্টি তীব্রভাবে হানা দিচ্ছে বুঝতে পেরে নড়ে চড়ে উঠলেন মহিলা। ওখান থেকে পালানোর জন্য রাস্তা খুঁজতে খুঁজতে আবারও একবার তাকালেন চারুর পানে। ফের একটা রিক্সা ডেকে উঠে পড়লেন তাতে। রিকশায় উঠে চড়ে বসতেই রিক্সাওয়ালা সময় ব্যয় করল না এক মুহূর্ত, পায়ের তলায় জোর বাড়ি দিয়ে ছুটল গন্তব্যে।
ইস, এবার কি হবে? আইসক্রিমটা যে পড়ে গেল শাড়িতে।
পাশ থেকে চারুর কাঁদো কাঁদো কণ্ঠটা কানের পর্দায় বাড়ি খেতেই আরজানের ধ্যান ভাঙল। ব্যস্ত ভঙ্গিতে চারুর পানে তাকাতেই দেখল বেশ খানিকটা আইসক্রিম চারুর শাড়িতে পড়ে লেপটে গেছে। লাল শাড়িতে কালি পড়ার মতো দাগ পড়ে গেল তৎক্ষণাৎ। শাড়িটা চারুকে দেওয়ার সময় ওর মুখের হাসিটা দেখে আরজান বুঝতে পেরেছিল শাড়িটা ওর ভীষণ পছন্দ হয়েছে। আর এখন শাড়িটাতে আইসক্রিম পড়ে যাওয়াতে ওর মন খারাপ হয়ে যাওয়াটার কারণ বুঝতে অসুবিধে হয়নি আরজানের। আফসোস হলো সৌমিরর, কি সুন্দর শাড়িটা একদম নষ্ট হয়ে গেল যে।
আমি দেখছি।